আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য, বিশেষ করে যাদের ব্যাংক আল জাজিরাতে অ্যাকাউন্ট আছে তাদের অ্যাপসটি কিভাবে ব্যবহার করবেন বা প্রথমবার লগ ইন করবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। গত ভিডিওতে আমরা দেখিয়েছি ব্যাংক আল জাজিরাতে কিভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন ঘরে বসে অনলাইনের মাধ্যমে। আপনি যদি সেই ভিডিওটি দেখে না থাকেন I button থেকে দেখে নেবেন যারা ইউটিউব থেকে দেখছেন। আর ফেসবুক পেজেও আমাদের ভিডিওটি আপলোড করা আছে, ফেসবুক পেজ থেকেও দেখে নিতে পারেন। তো দর্শক, প্রথমেই গুগল প্লে স্টোরে চলে যাবেন, সেখানে গিয়ে ব্যাংক আল জাজিরা লেখলেই অ্যাপসটি কিন্তু চলে আসবে, বা bank Al Jazeera bank Al Jazeera mobile apps লেখলেও চলে আসবে। যাই হোক, তো যাদের পূর্বে অ্যাকাউন্ট ছিল তাদের জন্য আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ, কারণ পূর্বে ব্যাংক আল জাজিরার অন্য একটি অ্যাপ ছিল, তাদের নতুন অ্যাপসটা কিন্তু অনেক দিনই হয়েছে, আমরা কাজের কারণে আসলে রিভিউ দিতে পারিনি। তো আপনারা যদি এখনও পর্যন্ত এই অ্যাপসে ট্রান্সফার না হন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। তো ওপেন অপশানে আপনি ক্লিক করবেন, এটা ডাউনলোড করে নেবেন গুগল প্লে স্টোর বা আপনার অ্যাপেল স্টোর থেকে। অ্যাপসে প্রবেশ করার পর এরকমই ইন্টারফেস আসবে প্রথমবার। এটা আপনি নেক্সটেও ক্লিক করতে পারেন অথবা স্কিপ করে দিতে পারেন এই বিষয়গুলো। তো আমরা নেক্সটে দেখতে পাচ্ছেন এগুলো কি কি আছে, এগুলো সিকিউরিটি বা কোন কোন ফিচার আছে এগুলো দেখাচ্ছে। তো আপনি চাইলে স্কিপ করেও দিতে পারেন। যাই হোক, আমরা নেক্সট অপশনে ক্লিক করব। এখানে লোকেশনের পারমিশন চাবে, আপনি প্রথম অপশনে ক্লিক করে দিবেন, তাহলে লোকেশনটা অ্যালাউ হয়ে যাবে। অবশ্যই লোকেশন সাইডের লোকেশন চালু রাখবেন সবসময়। এবার আপনি অ্যাকাউন্ট যারা নতুন খুলেছেন, ভিডিও শেষে কিন্তু আমরা দেখিয়েছিলাম একটা ইউজার এবং পাসওয়ার্ড তৈরি করেছেন, আর যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে তাদের ইউজার পাসওয়ার্ড তো জানা আছেই। আপনি আপনার ইউজার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আমরা আমাদের ইউজার পাসওয়ার্ড দিয়ে দিলাম। এবার সবসময় যদি আপনি চান যে আপনি জাস্ট পাসওয়ার্ডটা লিখবেন, ইউজারটা অটোমেটিক ওখানে সেভ থাকবে, তো রিমেম্বার মি এটাতে ক্লিক করে দিবেন। তো আমরাও ক্লিক করে দিয়ে লগ ইন অপশনে আমরা ক্লিক করব। দর্শক, বর্তমানে অ্যাপসটা কিন্তু খুবই স্মুথলি করা হয়েছে। এখানে পারমিশন চাবে, এটা অ্যালাউ করে দিবেন। আগেরটা থেকে যারা আগের পুরাতন এই ব্যাংকের ইউজার আছেন তারা বিষয়টা জানবেন। তারপর আপনার যেই নাম্বারে ব্যাংকের যে নাম্বারটি দেওয়া আছে সেখানে একটি ওটিপি যাবে। লগ ইন অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ওটিপি দেওয়ার পর এবার আপনার নিউ ডিভাইস, এটা কিন্তু ট্রাস্টেড ডিভাইস অ্যাড করতে হবে। তো এটা অ্যাড করার দুইটা মাধ্যম আছে। একটা হচ্ছে আপনি যদি নতুন অ্যাকাউন্ট খুলে থাকেন বা পুরাতন, আপনার তো পুরাতন অ্যাকাউন্ট হলে অলরেডি অ্যাকাউন্ট কার্ড আছে, নতুন অ্যাকাউন্ট খুলে থাকলে আপনার একটা ডিজিটাল কার্ড আছে, যেটা আমরা গত ভিডিওতে দেখিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আপনার ডিভাইসের নামটা কিন্তু আপনি চাইলে লিখে দিবেন, আপনি কোন ডিভাইসে লগ ইন করতেছেন এটা কিন্তু অটোমেটিক এখানে চলে আসবে। এটা আপনি এডিট করেও লিখে দিতে পারেন সাথে, ঠিক আছে। মডেল লেখা আছে, নিউ ডিভাইস এটা লেখা আছে। তো ইউ এখানে নিচে দুইটা অপশন আছে, একটা হচ্ছে প্রথম আপনার যেই কার্ড আছে কার্ডের পিন দিয়ে এই ট্রাস্টেড ডিভাইসটা আপনি ইয়া করতে পারবেন, কনফার্ম অ্যাপ্রুভ করতে পারবেন। অথবা যারা পুরাতন আছেন, দেখা যাচ্ছে অনেক সময় আপনি আপনার দুইটা মোবাইলই আপনি ইউজ করতে চাচ্ছেন, একটা ফোনে অলরেডি ট্রাস্টেড ডিভাইস করা আছে বা লগ ইন করা আছে, সেই মোবাইল থেকে আপনি অ্যাপ্রুভ দিবেন, তাহলে নিচেরটাতে ক্লিক করতে হবে। আর যদি একেবারে আপনি নতুন কোনো কারণে সেট ফরম্যাট করেছেন বা নতুন অ্যাকাউন্ট খুলেছেন, তাহলে কার্ড ইউজিং পিন এটাতে ক্লিক করবেন। এরপর আপনার কার্ডের উপরে ক্লিক করলে আপনি কার্ডের যে পাসওয়ার্ডটা দিয়েছেন চার সংখ্যার, সেটা এখানে টাইপ করে দিবেন। এখানে দেওয়ার পর কিন্তু আপনার মোবাইল নাম্বারে আরও একটি ওটিপি যাবে, দেখতে পাচ্ছেন। ওটিপি দেওয়ার পর গো টু হোম পেজে ক্লিক করলে আপনাকে কিন্তু ব্যাংক আল জাজিরার যেই অ্যাপসটি এটার হোম পেজে নিয়ে যাবে। তো আমরা এটাতে ক্লিক করব। আর দর্শক, আপনারা যদি এই ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চান অবশ্যই স্ক্রিনে আপনাদের ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা চলে আসলাম হোম পেজে। এবার আমরা এই অ্যাপসটা সম্পর্কে টুকটাক ধারণা আপনাদেরকে দিব, যেন আপনি যারা নতুন অ্যাকাউন্ট খুলেছেন তারা ইউজ করতে পারেন। উপরে প্রোফাইলে ক্লিক করার পর এখানে আপনি একটা তো ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে সবসময় লগ ইন করতে পারবেন। আরও দুইটা মাধ্যম আছে, একটা হচ্ছে কুইক লগ ইন। তো কুইক লগ ইন হচ্ছে পাঁচ সংখ্যার একটি পাসওয়ার্ড, সেটার মাধ্যমেও সবসময় লগ ইন করতে পারবেন, সেটাও দেখাচ্ছি। এবং আপনার সাইডে বর্তমান সবার স্মার্টফোনেই মোটামুটি ফিঙ্গারপ্রিন্ট বা ফেস আইডি আছে, তো আপনি সেটাও ইউজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্টটা আমরা আগে অ্যাক্টিভ করছি, সেটার উপরে ক্লিক করে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। আপনার মোবাইল নাম্বারে ওয়ান টাইম ওটিপি যাবে। এই ওটিপি দেওয়ার পর কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু দিয়ে দিবেন সেটে। দেওয়ার পরেই কিন্তু দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সেট হয়ে গেছে। এবার আপনি কুইক লগ ইন যদি সেট আপ করতে চান, নিচের অপশনে ক্লিক করবেন, অথবা আবারও ব্যাগে গিয়ে কুইক লগ ইন এই অপশনে আপনি ক্লিক করবেন। এই যে আমরা দাগ দিয়ে দিয়েছি, তাহলে প্রত্যেকবার আপনাকে আপনার ইন্টারনেট ব্যাংকিংয়ের ইউজার পাসওয়ার্ড লিখতে হবে না। এখানে আপনার এরকমভাবে পাসওয়ার্ডটি দেওয়া যাবে না যে পাঁচ সংখ্যার পাসওয়ার্ডের কথা বলতেছি কুইক লগ ইনের জন্য। এখানে নিচে কিন্তু একটি demo purpose one two three four বা ওয়ান ওয়ান থ্রি থ্রি এরকম দেওয়া যাবে না। এখানে এলোমেলো করে পাঁচ সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে। এটা দুইবার দিতে হবে, প্রথমবার যেটা দিবেন সেকেন্ডবারও সেম দিতে হবে। দেওয়ার পর নিচ থেকে কনফার্ম অপশনে আপনি ক্লিক করলে আপনার নাম্বারে আবারও ওটিপি যাবে। তো ওটিপি দিয়ে দিলে কিন্তু এটা quick log in to registration complete. এবার আমরা যদি এখানে নিচে আরও যেই অপশনগুলো আছে সেটাও বলতেছি। আমরা এটা লগ আউট করে নিব। লগ আউট করলে কীভাবে কুইক লগ ইন দিয়ে লগ ইন হচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছি। আমরা আবারও অ্যাপসটিতে লগ ইন করার পর এবার দেখেন ইউজার পাসওয়ার্ড চাচ্ছে না। আপনি এই যে একটু আগে কুইক লগ ইনের জন্য পাঁচ সংখ্যার যে নাম্বারটি দিয়েছেন সেটা দিয়ে, অথবা এই যে কর্নারে বাম সাইডে সেখানে ক্লিক করেও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হোম পেজে চলে আসলাম। তো দর্শক, আবারও আমরা প্রোফাইলেই চলে যাব, কারণ আরও কিছু প্রোগ্রাম এই প্রোফাইলে আছে সেটা দেখানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জিং পাসওয়ার্ড। আপনার এই অ্যাপসের পাসওয়ার্ড যদি কোনো কারণে ইন্টারনেট ব্যাংকিংয়ের পাসওয়ার্ড পরিবর্তন করতে চান এখান থেকে করে নিতে পারবেন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই যে ডিভাইস ম্যানেজমেন্ট, এটা আপনি প্রায় সময় ঢুকে দেখবেন, কারণ আপনার এই অ্যাপস যদি হ্যাক হয়ে যায় এখানে কোন কোন ডিভাইসে এটা লগ ইন আছে সেটা দেখাবে। এখন দেখুন আমার শুধু এস টোয়েন্টি আলট্রাতে লগ ইন আছে, এটা আমার নিজেরই সেট, আমি নামও সাথে লিখে দিয়েছি। যদি অন্য কোনো ডিভাইস থাকে, আর যদি ওই যে একটু আগে আমরা শুরুতেই বলেছি আপনার একটা সেটে যদি লগ ইন থাকে পেন্ডিং অবস্থায়, এখানে এই ইয়াগুলো আসবে। কেউ যদি রিকোয়েস্ট পাঠায়, দেখা যাচ্ছে আপনার অন্য আরেকটি ফোনে আপনি লগ ইন করবেন, সেক্ষেত্রে এখানে যদি আপনি এই ট্রাস্টেড ডিভাইস অ্যাপসের মাধ্যমে করতে চান এই পেন্ডিং অপশনে আসবে, সেখান থেকে অ্যাপ্রুভ দিয়ে দিলে আপনি ওই ফোনে বা অন্য কেউ লগ ইন করতে পারবে। আর যদি আপনি এরকম মনে করেন এখানে কেউ হ্যাক হয়েছে, এই ডিভাইসটা আপনার না, সেটা রিমুভ করে দেওয়ার অপশন আছে, সেটার উপরে ক্লিক করে রিমুভ করে নিতে পারবেন। এখানে আর একটা বড় ভালো অপশন হচ্ছে আপডেট ইকামা এক্সপায়ারি ডেট। এখানে আপনি ইকামা এক্সপায়ারি ডেট দেখতে পারবেন, যখনই আপনার ইকামা শেষ হবে এখান থেকে সাথে সাথে আপডেট করে নেবেন, নাইলে কিন্তু ব্রাঞ্চে যেতে হবে। আর বাকি অপশনগুলো আশা করি এগুলো আপনাদের জন্য এতটা প্রয়োজন নাই, বা এগুলো আমার শোনা এতটা দরকার নেই, যারা কম বুঝেন, আর যারা বুঝেন তো আমাদের এই বিষয়গুলো আপনারা জানেনই। তো যাই হোক, ট্রান্সফার অপশনে আসবো। আসার পর এখানে সবচেয়ে যেটা আমাদের এই অ্যাপসের জন্য গুরুত্বপূর্ণ, ট্রানজিশন করা। তো এখানে সারির অ্যাক্টিভেশন আপনি করে নিতে পারেন, তাহলে যে কোনো ব্যাংকে পঁচিশশো রিয়ালের মতো আপনি ইনস্ট্যান্ট সৌদি আরবের যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন মাত্র আটান্ন হালালায়। তো নিউ ট্রান্সফারে আসলে আপনি সৌদি আরবে ইন্টারন্যাশনাল সব ধরনের ট্রান্সফার করতে পারবেন। এখানে ব্যাংক আল জাজিরাতে ক্লিক করে ব্যাংক আল জাজিরাতে ট্রান্সফার করতে পারবেন, সৌদি আরবের যে কোনো ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন। ইন্টারন্যাশনাল ট্রান্সফার এটা দুইভাবে করতে পারবেন, একটা হচ্ছে ফাওয়ারি, ফাওয়ারি কিন্তু ব্যাংক আল জাজিরারই একটি শাখা, তো ফাওয়ারির মাধ্যমে পাঠাবেন, সেটা অনেক রেট ভালো পাবেন। এখানেও নিচে দেখতে পাচ্ছেন ফাওয়ারির অপশনটা আলাদা করেও দেওয়া আছে, আপনি ট্রান্সফার অপশনে গিয়েও পেয়ে যাবেন। ফাওয়ারিটা কিন্তু ব্রাঞ্চ থেকে, আমরা গত ভিডিওতে বলতে ভুলে গিয়েছি, ফাওয়ারির ব্রাঞ্চে গিয়ে প্রোফাইলটা রেজিস্ট্রেশন করে নিতে হবে। এরপরে সেটিংস অপশনে আসার পর এই ইনেবল কুইক ট্রান্সফার এটা আপনারা ইনেবল করে দিবেন। আর ট্রানজিশন লিমিটটা কিন্তু এখানে দেখতে পারতেছেন আপনি কত টাকা Al Jazeera to Al Jazeera daily করতে পারবেন এবং ইন্টারন্যাশনাল কত করতে পারবেন, লোকাল ট্রান্সফার কত করতে পারবেন। এখানে কিন্তু ধরুন ইন্টারন্যাশনাল ট্রান্সফার পাঁচ লাখ টাকা, ইয়া সরি আপনার পঞ্চাশ হাজার রিয়াল দেওয়া আছে, অথচ আমরা কিন্তু পঞ্চাশ হাজার রিয়াল তো মাসে কি বিশ বছরও পাঁচ বছরও পাই নাই, অনেকেই আছি। তো এই জন্য আপনার বেতন যা আপনি তাই ট্রানজেকশন করবেন, অতিরিক্ত মাত্রায় ট্রানজেকশন, এটা কিন্তু কারেন্ট অ্যাকাউন্ট, আপনি অতিরিক্ত ট্রানজেকশন করতে গেলে কিন্তু সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে বা অনেক সমস্যার মুখে পড়তে পারেন। এবং সাদাত বিলও দিতে পারবেন, গভর্নমেন্টের যে কোনো বিল দিতে পারবেন এবং হচ্ছে ট্রাফিক যে কোনো জরিমানা দিতে পারবেন। আপনার যদি ট্রাফিকের কোনো গাড়ি থাকে, ট্রাফিকের ভায়োলেশন করে থাকেন, সেগুলোর ইয়া দিতে পারবেন। এখানে আপনি অ্যাকাউন্ট উপরে ক্লিক করলে আপনার যত অ্যাকাউন্ট থাকবে দেখতে পারবেন। কার্ড সেকশনে আসার পর আপনি কার্ডের মাই কার্ডের উপরে ক্লিক করার পর আপনার কার্ডের ডিটেলস দেখতে পারবেন, ভার্চুয়াল কার্ডটা এখান থেকে দেখতে পারবেন আর কি। এছাড়া বাকিগুলো আপনাদের জন্য দরকার নেই। আর একটা বড় বিষয় হচ্ছে অনেকে জানতে চান যে কিউআর কোড সহকারে কীভাবে অন্যকে শেয়ার করবো। এই যে শেয়ার অপশনটা দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি, এখানে ক্লিক করার পর উপরে কর্নারে দেখেন শেয়ার অপশন আছে, এটাতে ক্লিক করলে এই কিউআর কোড সহকারে কিন্তু এটা আপনি যে কোনো কাউকে হোয়াটসঅ্যাপে বা ইয়াতে দিতে পারেন। এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার, আইবিএন নাম্বার, এগুলো কপির অপশনে ক্লিক করে কপি করেও অন্যকে দিতে পারেন যখন আপনি টাকা আনবেন আর কি। এছাড়াও দর্শক, আপনারা যদি বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু করতে চান, কেন চালু করবেন? বিকাশ, নগদ বা ব্যাংকিং ওটিপি অথবা সিমটা ভালো রাখার জন্য, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে কিন্তু আপনি বিকাশ অ্যাপসটি সৌদি আরব বা বিদেশে বসে ব্যবহার করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে আপনি বিকাশ উপায় দোনোটাই ইউজ করতে পারবেন। এছাড়াও নগদের জন্য আলাদা আমাদের সার্ভার আছে, সেটার মাধ্যমে আপনি নগদ, বিলিয়ন্ট এইসব অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন। নগদের সার্ভার দিয়ে আবার বিকাশ ব্যবহার করা যায় না। তো দর্শক, এগুলোর জন্য সেম হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এছাড়াও বাংলাদেশে কথা বলার জন্য যারা ই সিম গ্লোবাল এইচডি ব্যবহার করেন, তারা আমাদের থেকে বাংলাদেশি নাম্বারে যাদের খোলা আছে তারা আমাদের থেকে রিচার্জ নিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে।